বিকাশের পক্ষ থেকে সাত হাজার পাঁচশো টাকা বোনাস দেওয়ার খবর কি সত্য? জুন মাসের প্রথম সপ্তাহে পালিত হতে পারে আসন্ন ঈদুল আজহা। এরই পরিপ্রেক্ষিতে সম্প্রতি আসন্ন ঈদুল আজহা উপলক্ষে বিকাশ দিচ্ছে সকল বিকাশ গ্রাহককে সাত হাজার পাঁচশো টাকা বোনাস। যাদের বিকাশ অ্যাকাউন্ট আছে তারা সবাই এই অফারটা পাবেন। শীর্ষক দাবিতে একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আলোচিত পোস্টারগুলোতে থাকা ওয়েবসাইটের লিঙ্ক প্রবেশ করে রিডিম স্ক্যানার টিম। ওয়েবসাইটটিতে প্রবেশ করলে উপরের বিকাশের লোগো এবং ঈদুল আজহার বোনাস সাত হাজার পাঁচশো টাকা শীর্ষক একটি লেখা পাওয়া যায়। এরপর অফারের বিস্তারিত অংশে বলা হয়, আসন্ন ঈদুল আজহা উপলক্ষে বিকাশ দিচ্ছে সকল গ্রাহককে সাত হাজার পাঁচশো টাকা। যাদের বিকাশ অ্যাকাউন্ট আছে তারা সবাই এই অফারটা পাবেন। অফারটি সীমিত সময়ের জন্য। যাচাই করতে ফর্ম পূরণ করুন এবং আপনার বোনাস নিশ্চিত করুন। সকল সঠিক তথ্য পূরণ করার পর বোনাস উত্তোলন করুন বাটনে ক্লিক করুন। আরেকটু নিচে স্ক্রল করলেই টাকা পাওয়া যাবে বলে একটি ফর্ম করে জমা দিতে বলা হয়। ফর্মটিতে নিজের নাম, জেলা, পেশা, কত বছর ধরে বিকাশ ব্যবহার করেন এইসব তথ্য জানতে চাওয়া হয়। এর নিচে পাবলিক মন্তব্য দাবিতে একাধিক ব্যক্তির মন্তব্য দেখতে পাওয়া যায়, যারা নাকি টাকা পেয়েছেন বলে স্বীকার করেছেন। রিডিম স্ক্যানার টিমের একজন অনুসন্ধানকারী নিরাপত্তাজনিত কারণে ভুল তথ্য দিয়ে উক্ত ফর্ম পূরণ করে জমা দিলে এটি একটি আরোহীকে নতুন পেজে নিয়ে যায়। উক্ত পেজটিতে বলা হয়, অভিনন্দন প্রিয় গ্রাহক, সঠিক তথ্য দিয়ে নিচের ফর্মটি পূরণ করুন। আপনি যে বিকাশে টাকা উত্তোলন করতে চান সেই বিকাশ নাম্বারটি অবশ্যই সচল থাকতে হবে এবং ভেরিফিকেশন কোডের জন্য আপনার বিকাশ নাম্বারে কোড পাঠানো হবে। এরপর বিকাশ নাম্বার এবং পিন চাওয়া হয়। এক পর্যায়ে নিজের বিকাশ নাম্বার তবে ভুল পিন দিলে এটি নতুন একটি পেজে নিয়ে যায়। উক্ত নতুন পেজটিকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করে রিডিম স্ক্যানার টিম। নতুন পেজের ইন্টারসেপ্টটি হুবহু বিকাশের পেমেন্ট করার ইন্টারসেপ্টের মতন। তাছাড়া দাবি অনুসারে রিডিম স্ক্যানারে অনুসন্ধানকারী সাত হাজার পাঁচশো টাকা পাওয়ার কথা থাকলেও নতুন ইন্টারফেসটি হচ্ছে কাউকে টাকা পেমেন্ট করার ইন্টারফেস। অধিকন্তু এখানে পেমেন্ট গেটওয়ার জায়গায় বিকাশ কর্তৃপক্ষ কোনো কিছু বদলে মাইন ফ্যাশন আরবিএম নামটি লেখা যায়। এছাড়াও পরবর্তী ফর্মে উল্লেখিত নিজের বিকাশ অ্যাকাউন্ট নাম্বার থেকে পেমেন্ট হতে যাচ্ছে বলে দেখা যায়। এরপর এর নম্বর কনফার্ম করলে ওটিপি আসে এবং ওটিপি চাওয়া হয়, কিন্তু নিরাপত্তাজনিত কারণে মাথায় রেখে রিডিম স্ক্যানারের অনুসন্ধানকারী এক পরবর্তী ধাপ সম্পূর্ণ করেননি।
পরবর্তী অনুসন্ধানে ঈদুল আজহা উপলক্ষে সবাইকে সাত হাজার পাঁচশো টাকা বোনাস দেওয়ার কোনো ঘোষণা বিকাশ দিয়েছে কিনা সেই অনুসন্ধান করতে প্রসঙ্গে কি চাওয়া সার্চ করলে বিকাশের ওয়েবসাইট, ফেসবুক পেজ বা বিশ্বস্ত সূত্র আলোচিত দাবিটির সাপেক্ষে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ পাওয়া যায়নি। সুতরাং ঈদুল আজহা উপলক্ষে সবাইকে সাত হাজার পাঁচশো টাকা ঈদ বোনাস দিচ্ছে বিকাশ শীর্ষক দাবিতে প্রচারের তথ্যটি সম্পূর্ণ ভুয়া ও বানোয়াট। ঈদ বোনাস দেওয়ার কোনো ঘোষণা বিকাশের পক্ষ থেকে দেওয়া হয়নি, বরং ভুয়া এবং ওয়েবসাইট তৈরি করে প্রতারণার উদ্দেশ্যে ঈদ বোনাসের এই প্রলোভন দেখানো হচ্ছে।